নমস্কার দাদা, কোরাতালা শিবা পরিচালিত তেলুগু চলচ্চিত্র দেবারা। যদিও এটি প্রথম পর্ব, তবে সেই হিসাবে কেমন ছিল এই সিনেমার গল্প এবং দ্বিতীয় পর্বটাও কি ভিত্তিতে দাঁড়িয়ে থাকবে সেটা আন্দাজ করার চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিও দেবারা। কাহিনীগতভাবে কিছুটা দুর্বল ড্রামা। প্রধান চরিত্রে জুনিয়র NTR দত্ত ভূমিকা অভিনয় করেছেন দেবারা এবং তার পুত্র ভাড়া চরিত্রে। যেখানে দেবারা তার সদস্যদের কাছে মহান, সেই দিক থেকে ভাড়া পুরোই উল্টো প্রকৃতির। সে সবাইকে দেখে ভয়ে পালিয়ে থাকে বা নিজেকে আত্মগোপন করে রাখতে পছন্দ করে। আমার ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে দেবারা আরও ভালো লেভেলের হতে পারত, তবে এখানে অনেকগুলো ক্যারেক্টারগুলো যদি চেঞ্জ করা হতো তাহলে বেটার কিছু অপশন পাওয়া যেত। দেবারাতে সবাই সবাইকে নাম ধরে ডাকে,
Rayappa. Behra. Behra.
দেখে মনে হয় সবাই একটা ভিন্ন একটা জগতে বাস করে। দেবারাতে কয়েকটা জিনিস বেশ ইউনিকভাবে তুলে ধরা হয়েছে। প্রথমত এর গল্পটা পুরোই সমুদ্র তীরে একটা মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে। তারপরে এর ড্রেস আপ পুরোই ইউনিক এবং এর অস্ত্রগুলো তো আমি কখনোই দেখিনি বা কোনো সিনেমাতেও এরকম অস্ত্র ব্যবহার করতে দেখিনি। তবে এই অস্ত্রগুলো দিয়ে টাইটেল কার্ডটা লেখা হয়েছে, যা বেশ সুন্দর লাগে। সমুদ্রের তীরে মানুষজন কেমন হয় এবং তারা যে জলদস্যু, এটাও খুব ভালো করে মাথায় রেখে মেকার্সরা সিনেমাটি বানিয়েছেন। আর মিউজিক অনিরুদ্ধের ইউনিক মিউজিকগুলো তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এই মিউজিকের ক্ষেত্রে রেড সি একটা মিউজিক আছে, সেই মিউজিকটা অনেক বেশি ভাইরাল হয়। ইন্ডিয়াতে সব থেকে বেশি দামি মিউজিক কম্পোজ এখন anirudh ravichander. তবে সিনেমা যদি আরও একটু সতর্কতা নিয়ে বানানো হতো তাহলে অনেক ভুল ত্রুটি কমানো যেত। আপনি সিনেমা 2 থেকে 3 বার যদি দেখে থাকেন অনেকগুলো ভুল চোখে পড়বে, যা খুব বাজেভাবে লাগে, কারণ প্রফেশনালদের কাছ থেকে কোনো রকম ভুল আশা করা যায় না। প্রথম সিনগুলোতে দেখা যায় একটা অপরাধীকে পুলিশ ধরে মারতে থাকে এবং রিংয়ের মধ্যে হাত ঢুকিয়ে জেরা করতে দেখা যায়। যখন ক্যামেরা অ্যাঙ্গেলগুলো এদিক থেকে ওদিক চেঞ্জ করা হয় তখন তার একবার হাত বাইরে থাকে, একবার রিংয়ের ভেতরে থাকে। এগুলো দেখতে আসলেই চোখে লাগে। এছাড়া আরও কিছু অসংখ্য ভুল আছে যেগুলো সিনেমাতে দেখতে পারবেন। দেবারা মূলত লাল সমুদ্রের কাহিনী, লাল সমুদ্রের নাম কিভাবে হলো, লাল সমুদ্রের আসল রহস্য কি, এসবই আসলে দেবরার মূল কাহিনী। সিনেমাতে আরও উইকনেস এর কাজ করেছে অভিনেত্রীর উপস্থিতি। অতিরিক্ত স্ক্রিন না থাকলেও যতটুকু তাকে নিয়ে স্ক্রিন করা হয়েছে ততটুকুই এরকম একটা বিরক্তিকর সিন লেগেছে। তবে অভিনেত্রীর এই এক্সট্রা পার্টগুলো বাদ দিলে দেবরা একটি অসাধারণ গল্পের সিনেমা, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। দেবরা কিভাবে লাল সমুদ্রকে রক্ষা করত এবং তার পেশা কেনই বা সে ছেড়ে দিল, এটা হয়তো দ্বিতীয় পর্বে বিস্তারিত দেখানোর সম্ভাবনা রয়েছে, কারণ প্রথম পর্বে যতটুকুই দেখানো হোক না কেন সেই হিসাবে পর্যাপ্ত পরিমাণ গল্প টানতে পারেনি। সমুদ্রকে চিনতে অনেকটাই কষ্ট হয়েছে। দেবরা পার্ট ওয়ানে ভিজুয়াল অভিনয় দিক থেকে এবং এর যে অ্যাকশন সিকোয়েন্স ছিল অসাধারণ। গল্পের গভীরতা মৌলিকভাবে অভাব কিছুটা পিছিয়ে পড়েছে, কিন্তু জুনিয়র NTR এর ভক্তদের কাছ থেকে এটা অবশ্যই একটি ভালো মানের চলচ্চিত্র। তবে যারা শক্তিশালী গল্প ও চরিত্র বিকাশ প্রত্যাশা করেন তাদের জন্য একটু হতাশা হতে পারে। তবে আপনি চাইলে আমার সালারের উপরে ভিডিওটি দেখতে পারেন, এখানে দিয়ে দেবো। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। Good night.